জননেতা ওসমান হাদির যে ঘটনা, তার উপর যে নৃশংস হামলা হয়েছে, এই ঘটনা থেকে এই ঘটনার বিরাট প্রভাব রাজনীতিতে পড়বে অনিবার্যভাবে। এই ঘটনা থেকে আরো অনেক ঘটনা ঘটবে, অলরেডি ঘটেছে। তো দর্শক, আমার এই ভিডিওর আলোচনার টপিক হচ্ছে যে শরীফ ওসমান হাদির উপর হামলার রাজনৈতিক প্রভাব, ফলাফল কি, রাজনীতিতে কি প্রভাব পড়বে। আর এই আলোচনার একটা ফোকাস পয়েন্ট থাকবে সেনাপ্রধান ও ডক্টর ইউনূস কি করবেন। কারণ বাংলাদেশে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে, আর একজন অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি, একজন বিপ্লবী জুলাই যোদ্ধা, তারুণ্যের আইকন, তরুণ প্রজন্মের প্রতিনিধি এবং একজন নির্বাচনী প্রার্থী, তার জীবনের নিশ্চয়তা নাই। তাহলে ইউনূস কিসের প্রধান উপদেষ্টা আর ওয়াকার কিসের সেনাপ্রধান, তারা কি করে? এর মানে বিষয়টা এমন যে শরীফ ওসমান হাদির ঘটনার পর থেকে যদি সরকার এগুলো নিবৃত্ত করতে না পারে, তাহলে সেনাপ্রধান কিংবা ইউনূস কারো মান সম্মান থাকে না। তবে এই ঘটনার সূত্র ধরে সম্ভাবনা আছে প্রয়োজনে সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস মিলে কোন স্পেশাল অভিযান চালানো, বিশেষ করে অবৈধ অস্ত্র উদ্ধারের এরকম অভিযান ঘোষণার সম্ভাবনা আছে। কারণ ঘটনা তো এখানেই শেষ থেমে থাকবে না, এই ঘটনা আওয়ামী লীগ ঘটাচ্ছে এবং বিএনপির লোকজনও এর সাথে জড়িত থাকবে। কারণ যারা চান্দাবাজি করতে পারে তারা সবকিছু করতে পারে। এখানে আপনারা দেখেছেন যে ওসমান হাদির উপর হামলার পর দেশের বিভিন্ন জায়গায় বিএনপি ছাত্রদলের উপরও আওয়ামী লীগ হামলা করেছে। আবার গাড়ির চলন্ত বাসে আগুন, লেগুনায় আগুন, এর মানে আগুন সন্ত্রাস। এবং আওয়ামী লীগের এই যে জুলকারনাইন সাহেব ফাঁস করেছে, আরো বিভিন্ন ওয়েবসাইটে ফাঁস হয়েছে, আপনারা দেখেছেন। আওয়ামী লীগ পরিকল্পনা করছে যে তারা প্রশিক্ষিত বাহিনী মাঠে নামিয়ে দিয়েছে এবং এই খবরও বের হয়েছে যে প্রশিক্ষিত প্রায় আশি জন শুটার বাংলাদেশে ঢুকিয়ে দিয়েছে ভারত র। এর মানে ওসমান হাদির মতো ঘটনা আরো ঘটবে, এতে তেমন কোনো সন্দেহ নাই। এবং অনেকে এই যারা ওসমান হাদির উপর হামলা করেছে সেই গ্রুপ কিন্তু অলরেডি বিশিষ্ট অ্যাক্টিভিস্ট মোহাম্মদ ইশরাককে টার্গেট করেছে, তাকেও হত্যার হুমকি দিচ্ছে, তার লোকেশন ট্র্যাক করছে। এই জায়গায় আহ কোনো জরুরি পদক্ষেপ নেয়, মানে কোনো স্পেশাল অপারেশন চালানো ছাড়া সেনাপ্রধান ও ডক্টর ইউনূসের সামনে কোনো উপায় থাকবে না।
এবং যখন সরকার স্বাভাবিকভাবে বা পুলিশ বাহিনী এটা না পারবে, তখন মানুষ ওয়াকারকে গালি দিবে যে তারা কি করে, আঙ্গুল চষে। সেনাবাহিনী তাদের সক্ষমতা দেখাক, এগুলো বন্ধ করুক, পদক্ষেপ নিক, এজন্যে তারা বাধ্য হবে। ইউনূস অলরেডি আইন শৃঙ্খলা নিয়োজিত সকল পক্ষের সাথে কথা বলেছেন, আমরা বিশ্বাস করি সেনাপ্রধানের সাথে কথা বলেছেন। অতএব শরীফ ওসমান হাদির উপর এই হামলা থেকে হয়তো আরো এরকম অনেক প্রার্থী তাদের জীবন বেঁচে যাবে। কারণ এই কারণে এই ধরনের ঘটনা বন্ধ করা বা গোয়েন্দা ব্যর্থতা সবগুলো নিয়ে কাজ হবে, অবৈধ অস্ত্র উদ্ধার হবে, সন্ত্রাস দমনের পদক্ষেপ আসবে। অতএব কোনো অঘটন বা তেমন কোনো ঘটনা হয়তোবা ঘটবে না। তো এইটা একটা দিক। আর একটা দিক হচ্ছে রাজনৈতিক দলগুলোকে এই ঘটনা মোটামুটি ঐক্যবদ্ধ করেছে। আওয়ামী লীগের বিরুদ্ধে আবারও একটা লড়াইয়ের, আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যের একটা অনুভূতি সব রাজনৈতিক দলগুলোর মধ্যে কায়েম হয়েছে। দেখেন এখানে ঘটনার পর প্রথমে বিএনপি গায়ে পড়ে জামাতকে দায়ী করেছে, সাদিক কায়েম কোনো দলের নাম নেয়নি, গ্যাংস্টার আর চাঁদাবাজদের বিরুদ্ধে বলেছে, বিএনপি খেপে গেছে। আর জামাতের লোকজনও এবং ইনকিলাব মঞ্চের লোকজন, শরীফ ওসমান হাদির লোকজন সবাই মির্জা আব্বাসকে সন্দেহ করছে, বিএনপিকে সন্দেহ করছে। অথচ ঘটনা ঘটিয়েছে কিন্তু আওয়ামী লীগ। এখন ব্লেম গেমটা অনলাইনে চলেছে, কিন্তু হাইকমান্ডে আমি খোঁজ নিলাম, বিএনপির হাইকমান্ডে এবং জামাতের হাইকমান্ডে তারা ঐক্যের প্রয়োজনীয়তা উপলব্ধি করছে যে না, নইলে বিএনপিও বিপদে, আওয়ামী জামাতও বিপদে, অতএব আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের কাদা সরাসরি কিছুটা কমাতে হবে। শরীফ ওসমান হাদির এই ঘটনা বিএনপি এবং জামাতের হাইকমান্ডকে কাদা সরাসরি কমাতে ট্রিগার করছে। হাইকমান্ড নির্দেশ দিলে, জামাতের হাইকমান্ড নির্দেশ দিলে পুরো জামাত পুরো পরিস্থিতি তারা নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু বিএনপির কমান্ড তো বিএনপি মানে না। যেমন ফখরুলের কথা সালাউদ্দিন মানে না, সালাউদ্দিনের কথা রিজভী মানে না, রিজভীর কথা ফখরুল মানে না। বিএনপিতে তো চলছে এটা। কিন্তু তারপরেও আহ রাজনৈতিক দলগুলোর মধ্যে দূরত্ব কমবে এবং ঐক্যের একটা আবহ তৈরি হবে। এবং ইউনূস সরকার রাজনৈতিক দলগুলোকে ডাকছেন, সবার সাথে মিটিং হবে, তো এর মধ্য দিয়েও অনেক সুন্দর সুন্দর সমাধান হবে। এবং যেহেতু এর মধ্য দিয়ে আওয়ামী লীগ বড় অভিযানের শিকার হবে এবং অপরাধীদের নেটওয়ার্ক ভেঙে যাবে, অনিশ্চয়তা কেটে যাবে। এবং এই শরীফ ওসমান হাদি যদি প্রাণে বেঁচেও যান, তিনি সুস্থভাবে রাজনীতি করতে পারবেন, তার ব্রেন কাজ করবে, কানে শুনবেন, চোখে দেখবেন, এটা মনে করার কোনো কারণ নেই। মানে তিনি স্বাভাবিকভাবে আমাদের মাঝে আর আসতে পারবেন না।
যার ফলে বাংলাদেশে আপনি নিশ্চিত থাকেন, আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলছি, শত শত শরীফ ওসমান হাদি চালু হবে। ওসমান হাদি যে কাজটা করে তার একটা ইউনিকনেস কায়েম করেছেন, ওইরকম কাজ, এই কাজ ইনকিলাব মঞ্চের মতো আরো মঞ্চ যারা চান্দাবাজির বিরুদ্ধে কাজ করবে নিউট্রাল গ্রাউন্ড থেকে, যারা আধিপত্যবাদের বিরুদ্ধে কাজ করবে, যারা জুলাইকে প্রোটেক্ট করার জন্য কাজ করবে, এরকম অনেক মঞ্চ আপনারা দেখতে পাবেন। শরীফ ওসমান হাদি যেরকম অকুতোভয় ছিল, নিজের জীবন এক প্রকার বিলিয়ে দিয়েছেন প্রায়, ওরকম জীবন বিলিয়ে দেওয়ার মতো হাজার হাজার শরীফ ওসমান হাদি বাংলাদেশের তরুণ প্রজন্মের মধ্য থেকে তৈরি হবে, লিখে রাখেন। আবরার ফাহাদের হত্যাকাণ্ড যেরকম বাংলাদেশের রাজনীতি ঘুরিয়ে দিয়েছে, আমি একটা আলোচনায় বলেছিলাম, আবরার ফাহাদের হত্যার দিনেই শেখ হাসিনার এই পরিণতি বীজ বপিত হয়েছিল। ধীরে ধীরে সেই বীজ, বীজ থেকে চারা গজিয়েছে, সেই চারা থেকে গাছ, আর সেই গাছের ফল হচ্ছে হাসিনার এই প্রকার পতন। আবরার ফাহাদের হত্যার পরে ছাত্রলীগ দুর্বল হয়ে গিয়েছিল, ছাত্রলীগ পুরো ঘৃণার পাত্রে পরিণত হয়েছিল, বুয়েটে ছাত্রলীগ বিতাড়িত হয়েছিল। এরপর হাসিনা চূড়ান্ত পতনের আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ বিতাড়িত হয়েছে এবং আবরার ফাহাদ হত্যার পরেই অ্যাক্টিভিজম করতে গিয়ে ছাত্র শক্তি প্রতিষ্ঠিত হয়েছে শিবিরের পরামর্শে, শিবির অর্থায়নে, এবং ওই ছাত্র শক্তি এক পর্যায়ে ওই ছাত্র শক্তির ছেলেরাই সমন্বয় করে জুলাই বিপ্লব ঘটিয়েছে। তো আবরার ফাহাদের হত্যাকাণ্ড বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসের রাজনীতি অনেক গতি প্রকৃতি ঘুরিয়ে দিয়েছে। ঠিক তদ্রূপ শরীফ ওসমান হাদি বেঁচে থাকুক আর না থাকুক, তার উপর যে হামলা বাংলাদেশের রাজনীতি গতি প্রকৃতি ঘুরিয়ে দিবে, মোড় ঘুরিয়ে দিবে। কারণ অনেক এক আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে, আবরার ফাহাদের চেতনা আজকে মোদির গদি লড়িয়ে দেয়, not only হাসিনার গদি। এরকম শরীফ ওসমান হাদির এই ঘটনা অনেকের গদি অনেক কিছু লড়িয়ে দিবে, নড়িয়ে দিবে। অতএব শরীফ ওসমান হাদির এই ঘটনার প্রভাব রাজনীতিতে সুদূর প্রসারী, ভূ রাজনীতিতে প্রভাব আছে, দক্ষিণ এশিয়ায় প্রভাব আছে। আশা করি বুঝতে পেরেছেন। বিএনপি নেতা জনাব রুহুল কবির রিজভীকে আমরা ক্ষমা চেয়ে পিছু হটতে বাধ্য করেছি। এটা viral news, talk of the country, রাজনীতিতে খুবই তাৎপর্যপূর্ণ ঘটনা। সাদিক কায়েম, জামাত শিবির এদের বিরুদ্ধে প্রকাশ্য জনসভায় অপতথ্য ছড়িয়ে, গুজব ছড়িয়ে, মিথ্যাচার করে পুলিশ কর্তৃক নাকানি চুবানি খায়, ধোলাই খেয়ে ক্ষমা চেয়ে এখন পিছু হটেছেন। অনেকে ধন্যবাদ জানাচ্ছে যে রুহুল কবির রিজভী আপনাকে ধন্যবাদ যে আপনি ক্ষমা চেয়েছেন, দুঃখ প্রকাশ করেছেন। ধন্যবাদ জানানো না জানানো এটা আলাদা চ্যাপ্টার, কিন্তু আপনি কি মনে করেন এই যে টাইপের মিথ্যাচার রুহুল কবির রিজভী করেছে, এরপরে ক্ষমা চেয়েছে, এটা তো বিএনপি সকাল সন্ধ্যা করে, এটা তাদের রুটিন ওয়ান।
কিন্তু সব বিএনপি নেতার কি ক্ষমা চায়? এমনকি এই একাত্তর প্রশ্নে প্রত্যেক দিন যেসব কথাবার্তা বলে এগুলো সব মিথ্যাচার। জামাত জান্নাতের টিকিট বিক্রি করে, তারেক রহমান থেকে শুরু করে রুহুল কবির রিজভী, মির্জা ফখরুল, সালাউদ্দিন আহমেদ কে মিথ্যা কথা না বলে জামাত শিবিরের বিরুদ্ধে ডেইলি বলে, পানির মতো বলে, ভাতের মতো বলে। এটা তাদের রুটিন, অভ্যাস, হ্যাবিচুয়াল ফ্যাক্ট। কিন্তু তারা কি ক্ষমা চায়? না, ক্ষমা চায় না। অতএব যেহেতু মিথ্যা কথা বলা, অপতথ্য ছড়ানো, এবং আপনি যদি বিএনপি ছাত্রীদের অ্যাক্টিভিজম দেখেন, শাহেদ আলম থেকে শুরু করে অন্যদের কি জঘন্য মিথ্যাচার। কিছুদিন আগে আমি একটা বিষয় নিয়ে কথা বলেছিলাম, বান্দরবনের এক মাদ্রাসার সুপার, দাখিল মাদ্রাসার সুপার, পাইসারি দাখিল মাদ্রাসার, যিনি একজন নিরীহ একজন আলেম, জামাত ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই, তাকে জামাত ট্যাগ দিয়ে ছাত্রীদের যৌন হয়রানি করে নানান অভিযোগ দিয়ে তারা তুলকামাল কাণ্ড ঘটিয়ে দিয়েছে, মানে আত্মহত্যা করার মতো একটা অবস্থা, অথচ একদম মিথ্যা কথা। এরকম হাজারো মিথ্যাচার প্রত্যেক দিন রুহুল কবির রিজভী, মির্জা ফখরুল, সালাউদ্দিন আহমেদ থেকে শুরু করে বিএনপির জিয়া বট ফোর্স থেকে শুরু করে সবাই করে। যেহেতু এটা তাদের প্রফেশন, এইটাই তাদের রাজনীতি। জামাত শিবিরের বিরুদ্ধে তাদের নিয়মতান্ত্রিক কোনো রাজনীতি নাই, তারা কিচ্ছু বলতে পারে না, কোনো অভিযোগ দিতে পারে না। এই কারণে মিথ্যাচারকে এবং ভারতের দালালিকে তারা প্রধান উপসঙ্গ, তাদের অনুষঙ্গ করে ফেলেছে, যার ফলে এই দু একটা ক্ষমা চাওয়াকে আমরা ধন্যবাদ জানাতে পারছি না। দর্শক, এই ভুলটা, এটা তো ক্ষমার অযোগ্য, এখানে আবার ক্ষমা চাওয়া কি? এটা তো উদ্দেশ্যমূলক প্রচারণা, এটা তো প্রতিনিয়ত করে। এখন ক্ষমা যেটা চেয়েছে এটা আমরা সবাই মিলে ধোলাই দিয়েছি বলে ক্ষমা চেয়েছে। আর শুধু আমরা বললে জামাত শিবির, জনতা, সাধারণ জনগণ, ফ্যাক্ট চেকাররা বললেই কি বিএনপি ক্ষমা চায়? না, আমি তারেক রহমান থেকে শুরু করে মির্জা ফখরুল, সালাউদ্দিন এদের প্রত্যেকের বক্তব্য শোনাতে পারবো। এরা মিথ্যা কথা বলে, এরা কেউ ক্ষমা চায় না। মিথ্যা কথা বলে হিউমার স্ক্যানাররা এ ধরিয়ে দেয়। এই যে নীলুফার চৌধুরী মনি বা আরো অনেকে টকশোতে কিছুদিন আগে যে মিথ্যাচারগুলো করেছে, এটা ডেইলি করে। কি যে এনসিপির কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ করতে যেয়ে নাকি শিবির নেতা গ্রেপ্তার হয়েছে, যত মিথ্যাচার, এটা টকশোতে বলেছে, ক্ষমা চেয়েছে না। তাহলে এই যে যারা ধন্যবাদ দিচ্ছেন যে না রিজভী ধন্যবাদ, আরে এখানে ক্ষমাটা তো চেয়েছে, আমরা তো দোলাই দেই নিয়মিত, আমাদের অবদান তো আছেই। এখানে মূল কারণ হচ্ছে পুলিশ। পুলিশ কমিশনার যেহেতু বলেছে যে রিজভী যা বলেছেন ভোগাস, রিজভী যা বলেছেন ভোগাস, মিথ্যুক, রিজভী ধান্দাবাজ, বাটপার আন্দাজে বলেন, এরকম কোনো কথা আমি বলিনি যে শরীফ শরীফ ওসমান হাদিকে গুলি করার সাথে জামাত শিবির জড়িত, এ ধরনের কোনো কথা আমি বলিনি। এটা টোটালি বোগাস কথা বলেছে। এই পুলিশের ধোলাইয়ের ভয়ে, আমি ধোলাই বলতে এখানে মাইর দেওয়া, কাউকে এগুলো বলছেন, এগুলো রাজনীতিতে এখন এগুলো ট্রেন্ডিং আছে। মানে পুলিশ যেহেতু সরাসরি রুহুল কবির রিজভীকে মিথ্যুক বলেছে, বোগাস কথা বলা একজন নেতা বলেছে, এই কারণে ক্ষমা চেয়েছেন দ্রুত। এর আগেও আপনারা দেখেছেন দুই একটা বিষয় যখন সরকার সরকারের সাথে সম্পর্কিত হয় তখন সরকারের ভয়ে, পুলিশের ভয়ে ক্ষমা চায়, কিন্তু রাজনীতিবিদদের বিরুদ্ধে মিথ্যাচার করা এটা বিএনপির অভ্যাস, তারা ক্ষমা চায় না। তাদের বিরুদ্ধে মিথ্যাচার করে তারা ক্ষমা চায় না, বিএনপি ক্ষমা চায় না। এর আগে একবার আপনাদের মনে আছে, সম্ভবত রোজার মাসে বা হ্যাঁ রমজান মাসেই হবে, আহ কোথাও একটা এসি বিস্ফোরণ হয়েছে, একজন লোক নিহত হয়েছে বাংলা মোটর এলাকার আশেপাশে। সেইটাকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবৃতি দিয়েছেন। কি বিবৃতি? যে বোমা বিস্ফোরণে নাকি কি নিহত হয়েছে, সরকার গোপন করছে। যেহেতু এটা সরকারের সাথে সম্পর্কিত, এরপরে বিবৃতি দিয়ে আবার ক্ষমা চেয়েছে না, এরকম কতবার যে ক্ষমা চেয়েছে। এর মানে এই দলটা একটা অগোছালো মিথ্যুকদের দল। এরা সকালে এক কথা বলে, বিকালে এক কথা বলে। যখন পুলিশের দলাই খাওয়ার সম্ভাবনা থাকে অথবা রাষ্ট্রের রোশানলে বা রাষ্ট্র যখন বাঁকা চোখে তাকায় যে আমার বিরুদ্ধে কেন মিথ্যা বলেন, ইউনূসের বিরুদ্ধে কেন বলেন, এরা কেউ জড়িত থাকলে তখন ক্ষমা চায়, কিন্তু জামাতের বিরুদ্ধে হাজারো মিথ্যাচার করে ক্ষমা চায় না। তো এখন রিজভিকে রিজভী ভাইকে কেন ধন্যবাদ দিতে পারিনি বুঝতে পারছেন? ধন্যবাদ না দিয়ে উল্টো সমালোচনা কেন করছি, ক্লিয়ার করছি এ কারণে রুহুল কবির রিজভী আসলে বা টোটাল বিএনপি কেউ জামাত শিবিরের বিরুদ্ধে মিথ্যাচার করে চোরের মতো ধরা করার পরেও তারা ক্ষমা চায় না, কিন্তু সরকার রিলেটেড হলে, পুলিশ রিলেটেড হলে তখন ক্ষমা চায়। তো এই দুর্বিসন্ধি বুঝতে হবে। অতএব যারা ক্ষমা চেয়েছেন বলে প্রশংসা করছেন না, এখন প্রশংসা করার কিছু নেই। তবে আমাদের একটা বিজয়, এটা জামাত শিবিরের বিজয়, বিএনপির পরাজয়, যে এভাবে দুঃখ প্রকাশ করতে হয় অপতথ্য ছড়িয়ে, তাও কে বিএনপি অফিসিয়াল স্পোক্স পারসন, রুহুল অফিসের দায়িত্বে যিনি রুহুল কবির রিজভী, তিনি উল্টাপাল্টা বলে তাকে ক্ষমা চাইতে হয়। এর মানে বিএনপির লোকজন কেউ সঠিক কথা বলে না, জেনে শুনে যাচাই বাছাই করে কথা বলে না, তারা যা মন চায় ওইটা বলে। টক শোতে যারা বলে যা মন চায় ওইটা, রাজনৈতিক বক্তৃতায় যা মন চায় ওইটা। আপনি চিন্তা করেন, যে দলের নেতারা শরীফ ওসমান হাদিকে চেনে না, যে দলের মহাসচিব ইনকিলাব মঞ্চকে চেনে না, এরা কতটা স্টুপিড এবং অপদার্থ দল। রাজনীতি, জনগণ এদের কিচ্ছু জানে না। এরা নেশা করে ঘরে বসে নাকি? ইনকিলাব মঞ্চ শরীফ ওসমান হাদিকে না চিনলে সে কি কোনো নেতা বাংলাদেশের বাংলাদেশে খবর রাখে? কিছু মূর্খ নেতা আছে না, জামাতে আছে, এরা বলে যে আমি তো ফেসবুক চালাই। তাহলে ফেসবুক চালান আপনি কিসের নেতা? আপনি তো রাজনীতি করার যোগ্যতাই রাখেন না। রাজনীতি এখন চলেই ফেসবুকে, রাজনীতির মূল অনুষঙ্গ এখন ফেসবুক। রাজনীতির ডমিনেশন, রাজনীতির পক্ষ বিপক্ষ, রাজনীতির মারামারি কাটাকাটি, এগুলো এজেন্ডা সেট সবকিছু এখন ফেসবুকে হয়। ফেসবুকে সরকারের পতন হয়। হাসিনার আসল পরাজয় হয়েছিল ফেসবুকে, তারপরে মাঠে লাল প্রোফাইল পিকচার লাল করার মধ্য দিয়ে হাসিনার পতন হয়েছিল, হাসিনা নিজেও স্বীকার করেছে। তা আপনি ফেসবুক চালান, আপনি রাজনীতি করেন, এটা আবার গর্বের সাথে বলেন, এটা তো আপনার অযোগ্যতা। এরকম যে ইনকিলাব মঞ্চকে চেনেন না, শরীফ ওসমান হাদিকে চেনেন না, আপনি বিএনপির মহাসচিব, এর মানে আপনি বাংলাদেশের রাজনীতি করেন না ভারতের রাজনীতি করেন?
দর্শক, বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর বিবৃতি, বিবৃতি না বলে ক্ষমা প্রার্থনা, এইটা শিরোনাম দেওয়া উচিত ছিল। আরটিভির লোগো ব্যবহার করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ভাইরাল হয় এবং এছাড়া শরীফ ওসমান হাদিকে আক্রমণকারী একজন সন্দেহভাজন ব্যক্তির সাথে ডাকসুর ভিপির চা খাওয়ার দৃশ্যটিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এই দুটি বিষয় ছিল ভিত্তিহীন এবং এআই জেনারেটেড। ফ্যাক্ট চেক না করে উল্লেখিত বিষয় দুটি নিয়ে আজ দুপুরে নয়াপল্টনস্থ বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে একটি সভায় বক্তব্য রাখি। এই অনিচ্ছাকৃত ভুল বক্তব্যের জন্য আন্তরিকভাবে দুঃখিত। অনিচ্ছাকৃত ভুল বা এই ভুল বক্তব্য দেওয়াটাই বিএনপি নেতাদের বৈশিষ্ট্য। অতএব এতে ক্ষমা চেয়েছেন, পরাজয় হয়েছে, নাকানি চুবানি খেয়েছে, এরকম পদে পদে পরাজিত হতে হবে আপনাদের। অতএব আহ এটা অনাকাঙ্ক্ষিত বা এইসব ধন্যবাদ দেওয়ার কিছু নেই।